গভীর অর্থবহ এই পারফর্মিং আর্টটি আপনারা সবাই দেখেছেন। ইতিমধ্যেই সারা পৃথিবীর মানুষ এটিকে নানা রকমভাবে ব্যাখ্যা করা শুরু করেছে যে আসলে এই পারফর্মার কি বোঝাতে চেয়েছেন। খুব সহজভাবে অনেকে বলছেন যে সফলতার সিঁড়িগুলো সহজ হয় না, বারবার পড়ে গিয়ে উঠতে হয়। আবার কেউ কেউ বলছেন না, সফলতার একেবারে চূড়ার কাছাকাছি গিয়েও আপনি ছিটকে পড়তে পারেন এবং শুরু করতে পারেন আবার নতুন করে। এই পারফর্মারকে জিজ্ঞেস করা হয়েছিল আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন এই পারফরমেন্স দিয়ে। তিনি বলেছিলেন যে তার এই পারফরমেন্স দিয়ে মূল কথা যেটি তিনি দর্শকদের জানাতে চেয়েছেন সেটি হচ্ছে সফলতার চূড়া থেকেও আপনি ছিটকে পড়ে কিন্তু আবার শুরু করতে পারেন। তার জন্য প্রয়োজন শুধুমাত্র তিনটি বিষয়। তিনি বারবার জোর দিয়েছেন যে নিজের প্রবল মনোবল, দ্বিতীয়ত হচ্ছে দক্ষতা এবং তৃতীয়ত শারীরিক সুস্থতা। এই তিনটি জিনিস যদি আপনার থাকে, যে কোনো অবস্থা থেকেই আপনি সফলতায় পৌঁছতে পারেন। আর এই শারীরিক সুস্থতা আমাদেরকে দেন মহান সৃষ্টিকর্তা। দক্ষতা এবং মনোবল শক্তি আমরা নিজেরাই অর্জন করতে পারি। এই তিনের সমন্বয়ে প্রত্যেকের জীবনে যেন সফলতা আসে সেই প্রত্যাশাই করি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।